আলী ভাই RoadMotion ভাইকে শ্রীমঙ্গলে স্বাগতম।
রাস্তাটা এখন কিন্তু কৃষ্ণচূড়া ফুলের দখলে আছে। এখন খুবই ভাইরাল একটা রাস্তা হচ্ছে শ্রীমঙ্গলে এইটা। এই মুহূর্তে আমরা আছি শ্রীমঙ্গলে, আর শ্রীমঙ্গলে এখন খেয়ে খেয়ে আছে এখানে যে রকি, বাদিল, তুহিন, এই যে অসীম দা, এই যে বয় ফ্রম শ্রীমঙ্গল, হ্যাঁ, এই যে সাকিব গ্রাফি।
সবাইকে শ্রীমঙ্গলে স্বাগতম।
এই মুহূর্তে আমি আছি শ্রীমঙ্গল টু কমলগঞ্জ রোডে। আর এই রাস্তাটা আসলে সবসময় সুন্দর, এক এক সময় এক একটা সৌন্দর্য বহন করে। রাস্তাটা এখন কিন্তু কৃষ্ণচূড়া ফুলের দখলে আছে।
মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর নতুন একটা ট্রিপে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আজ যাচ্ছি আমরা শ্রীমঙ্গল sylhet থেকে, আর সামনে রকিব আছে, রকিবকে নিব, তারপর সামাদ, আর সবাই মিলে যাব শ্রীমঙ্গলে। অনেকদিন পর একটা ডে লং ট্যুরে বের হয়েছি আমরা। সো দোয়া করবেন সবাই আর ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার সামনে আছে রকিব, আর আমরা এখন আছি ফেঞ্চুগঞ্জ রোডে। কিছুক্ষণ আগে হুমায়ুন চত্বর ত্যাগ করে চলে আসলাম। আর যাচ্ছি আজকে শ্রীমঙ্গলে। আর মগলা বাজারে সামাদ ওয়েট করতেছে, সামাদ তুহিন, দেন আমরা একসাথে যাব শ্রীমঙ্গলে। আর এই রাস্তাটা কাজ হয়েছে, নতুন গালা দিছে, বেশ ভালোই লাগতেছে। আর আশপাশের পরিবেশটা অনেক জোস, সবুজ সবুজে ভরপুর। বৃষ্টির সিজন চলে আসছে। চলে আসলাম মগলা বাজারে। এই যে তুহিন আর সামাদ আমাদের জন্য ওয়েট করতেছিল, আর ওই যে রকিব সাহেব। এই তিনটা বাইক আমরা যাচ্ছি আজ শ্রীমঙ্গল। ঠিক আছে, হলো। আসলে গোলাপগঞ্জ যাওয়ার রাস্তা বা আলবিনা গার্ডেন যাওয়ার রাস্তা হো, let's go. তো শ্রীমঙ্গলের প্রতি আমরা অনেকদিন পর অনেকদিন পর শ্রীমঙ্গলের প্রতি একসাথে যাওয়া। চলে আসলাম রাজনগর। এটা হচ্ছে রাজনগর পয়েন্ট। বামে গেলে মাথিরা চা বাগান, কুলাউড়া, বড়লেখা যেতে পারবেন। আর এদিকে moulvibazar, এই হচ্ছে রাজনগর থানা। হুম, আর এটা হচ্ছে moulvibazar রোড, সোজা রোডে চলে যাবেন moulvibazar. আর moulvibazar টা সুন্দর ওয়াক হয়ে আছে, এই যে ওয়াকটা নদীর পাশ দিয়ে। স্বাগতম moulvibazar পৌরসভা। খাওয়া দরকার, আমরা সকালে নাস্তা করি নাই। চলে আসলাম পানসিতে।
moulvibazar পানসিতে নাস্তা করার পর আবারও বের হলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এখন আমাদের ডেস্টিনেশন শ্রীমঙ্গল। রাজধানী শ্রীমঙ্গল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রবেশ করলাম শ্রীমঙ্গলে, sylhet থেকে শ্রীমঙ্গল চলে আসলাম। আমার রাইডারগুলো কই? সামাদ, রকিবকেও দেখা যাচ্ছে না, ওই দূরে দেখা যাচ্ছে, অনেক দূরে, মোটামুটি এত দূরে না। রাস্তা পার হচ্ছে কিন্তু তাকাই না যে পিছনে গাড়ি আছে কিনা। আমি পুরোপুরি সূর্যের বিপরীতে আছি, একটা পাশে সাইড করতে হবে।
আমাদের রকিব ভাই, আপনি যদি আপনার মাকে ভালোবাসা থাকেন এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এক ভাই, ভাইয়ের নাম কি দা ভাই? বয়েজ ফ্রম শ্রীমঙ্গল।
সবাইকে আলী ভাই RoadMotion ভাইকে শ্রীমঙ্গলে স্বাগতম। আজকে আমরা আসছি এখানে লাউয়াছড়া রোডে যে ফুলের খুব সুন্দর ফুল এদিকে মানে দেখা যাচ্ছে, ওই যে দেখেন, মানে এই রোডটা হচ্ছে খুবই সুন্দর খুব, কিন্তু গাড়ির জন্য আসলে শুট নেওয়া যাচ্ছে না। বাট সবাইকে welcome জানাচ্ছি আপনারা যারা বাইরে থেকে আসছেন। আর RoadMotion ভাইয়ের অনেক বড় ফ্যান আমি, শ্রীমঙ্গলে স্বাগতম ভাইয়া,
আছি শ্রীমঙ্গলে, আর শ্রীমঙ্গল দেখেন কে কে আছে এখানে, যে রকি, বাদিল, তুহিন, এই যে অসীম দা, এই যে বয় ফ্রম শ্রীমঙ্গল, হ্যাঁ, আর এই যে সাকিব গ্রাফি, বর্তমানে আমরা sylhet এর ভাইরাল মানে কি বলে ট্রেন্ডিং আছে যে নিয়ে আসলে ড্রোন নিয়ে।
সবাইকে শ্রীমঙ্গলে স্বাগতম।
আর তো বাইরে থেকে তো আমি বারবার বলি যে ড্রোন কিভাবে ইন্ডিয়া পাঠায়, কিভাবে ইন্ডিয়া পাঠায় সেটা আমারও শিখতে হবে। সবাই আজকে শ্রীমঙ্গল, সবাই আমরা কেউ জানি না, সবাই শ্রীমঙ্গল।
আমি ভাইয়াদের সাথে দেখা করার জন্য আমার প্ল্যান ছিল বউকে নিয়ে বের হবো, কৃষ্ণচূড়া ফুল দেখাবো, বাট আমি ভাইয়াদের জন্য আমার বউকে বাসা রেখে আসছি।
হ্যাঁ ভাইকে অনেক ধন্যবাদ। ব্রো তোমার কি অবস্থা?
আমি ঠিক আছি ভাই, লং টাইম পরে
ঠিক আছে। তুহিন, রকিব, তোমাকে তো খুব সুন্দর লাগতেছে ব্রো, ঠিক বলো।
ভাই নেত্রকোনা পরে বার হইলাম না একটা ছবি তুলতে পারি না।
রাজধানী শ্রীমঙ্গল থেকে এই মুহূর্তে আমি আছি শ্রীমঙ্গল টু কমলগঞ্জ রোডে। আর এই রাস্তাটা আসলে সবসময় সুন্দর, এক এক সময় এক একটা সৌন্দর্য বহন করে। এখন কিন্তু এই রাস্তাটা এখন কিন্তু কৃষ্ণচূড়া ফুলের দখলে আছে, আর কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়ার ফুল কিন্তু মুগ্ধতা ছড়াচ্ছে শ্রীমঙ্গলের এই রোডে। আর এখন খুবই ভাইরাল একটা রাস্তা হচ্ছে শ্রীমঙ্গলে এইটা। এই রাস্তাটা এখন খুবই ভাইরাল কৃষ্ণচূড়ার ফুলে। সবাই কিন্তু এখন কৃষ্ণচূড়া ছবি তুলছে, যারা আসে এখানে কৃষ্ণচূড়া। এই দেখেন পুরো রোডটাই কিন্তু এখন কৃষ্ণচূড়া ফুলে লাল হয়ে আছে, আর খুবই ব্যস্ত একটা সড়ক। তো এই রাস্তাটা আসলে।